আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত সম্মানিত দর্শক সারা বাংলাদেশের রাজনীতি এবং আমাদের যে সামাজিক আলাপ আলোচনা এখন আমেরিকা কেন্দ্র করে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে ডক্টর মোহাম্মদ ইনুস এই মুহূর্তে তার সঙ্গী সাথে যারা আছেন তাদেরকে নিয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশনে সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য নিউ আছেন এবং তার সেই নিউ ইয়র্ক গমনকে কেন্দ্র করে রাজনীতির যে সরকার পক্ষ রাষ্ট্রপক্ষ তার এক ধরনের হিসাব নিকাশ করছেন তাদের বক্তব্য বা তাদের চিন্তা চেতনা হলো এইবার আমেরিকা থেকে তারা ফিরবেন বিজয়ীর বেশে তাদেরকে নিয়ে যে ধরনের চক্রান্ত হচ্ছে দেশের ভিতরে বা বাইরে সকল চক্রান্তের একটা সমসিত দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইনুস তার যে কর্মের অধিক ক্ষেত্র যেখানে তিনি সফলতার স্বর্ণ শিক্ষ রচনা করেছেন এবং আমেরিকার প্রতিটি অঙ্গরাজ্যে তার রয়েছে বন্ধু বান্ধব এবং শুভান অধ্যায়ী তো তিনি সেই আমেরিকা থেকে এইবার ফিরবেন একেবারে যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সফলতম একজন রাষ্ট্রনায়ক রূপে এই হলো তাদের বক্তব্য যাওয়ার সময় কতগুলো সংখ্যা ছড়িয়ে পড়েছিল যে তিনি যদি আমেরিকাতে যান আওয়ামী লীগ সেখানে নানা রকম অশান্তি তৈরি করবে বিশেষ করে গত বা তিনি যখন লন্ডনে ছিলেন তখন সম্ভবত তার কোনো পূর্ব প্রস্তুতি ছিল না এবং এই কারণে তার লন্ডন ভ্রমণকে রীতিমতো দারুল হাবিয়াতে অর্থাৎ জাহান নামে পরিণত করে দিয়েছিল আওয়ামী লীগ এইবার যাতে সেই ঘটনা না ঘটাতে পারে সেই জন্য ডক্টর মোহাম্মদ ইনুস একেবারে তার সফরের শেষ মুহূর্তে কতগুলো যাকে বলা হয় কুটচাল দিয়েছেন তিনি দেশের প্রধানতম তিনটি রাজনৈতিক দল তার দৃষ্টিতে বিএনপি জামাত এবং এনসিপি এই তিন দলের দুজন করে শীর্ষ নেতাদেরকে তার সফর সঙ্গে করেছেন সবাই যেটা বলার চেষ্টা করছেন যে বিএনপির নেতাকর্মীরা সংগত কারণে মির্জা ফখরুল ইসলাম সাহেবের ইজ্জত এবং সম্মান বাঁচানোর জন্য সর্বপ্রথম চেষ্টা করবে আর জামাত লন্ডনে তাদের একটা বিরাট শক্তিশালী সংগঠন রয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমেরিকাতে তাদের সাপোর্টার আছে কিন্তু ওইভাবে আওয়ামী লীগ বা বিএনপির মতো তৎপরতা নেই এর কারণ হলো আমেরিকা আসলে জামাত নামক যে দলটি সেই দলটিকে পছন্দ করে না এবং এই দলের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড আমেরিকার মাটিতে পরিচালিত হোক সেটা আমেরিকার কোনো পক্ষই কখনো চায় না ফলে দীর্ঘদিন ধরে সেই দু হাজার নয় দর্শন থেকেই জামাত সেখানে সর্বোচ্চ স্তরে লবিষ্ট ফার্ম নিয়োগ করেছে এবং আমেরিকার প্রশাসনকে জামাতের পক্ষে আনার জন্যে বিশেষ করে যুদ্ধাপরাধীদের বিচার আমলিক জমানা যা হচ্ছিল সেগুলোকে ঠেকিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু সে সবধি কোনো ফল পাওয়া যায়নি তো সেদিক থেকে জামাতের লোক সেখানে গিয়েছে যারা মূলত বিএনপিকে হেল্প করবে পেছনে থেকে কিন্তু সম্মুখ সারিতে বিএনপির যারা নেতাকর্মী তারা ডক্টর মোহাম্মদ তিনুসকে রক্ষা করবে এবং এভাবেই পরিকল্পনা করে হয়তো তারা যাচ্ছিলেন অন্যদিকে আমেরিকাতে যারা আছে আওয়ামী লীগের লোকজন তারা রীতিমতো মসে তা দিচ্ছিল এবং আনন্দে খুশিতে তারা এতটা উদ্বেলিত হয়ে যাচ্ছিলো যে তাদের ঘুম আসছিল না আওয়ামী লীগের যারা লোকজন তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে ইউটিউবে বলার চেষ্টা করছিলেন যে নিউ ইয়র্কের বাজারে ডিম আর তারা খুঁজে পাচ্ছেন না যত ডিম আমেরিকাতে আছে এবং আমেরিকার নিউ ইয়র্ক শহরে আছে সব তারা কিনে ফেলেছেন এবং আমেরিকার ডিম তো সহজে পচে না এই জন্য এই ডিম পচানোর জন্য তারা প্রথমে গরম করেছে তারপর আবার ঠান্ডা করেছে এরপরে বিশেষ মেডিসিন দিয়ে সেগুলোকে দুর্গন্ধযুক্ত করার চেষ্টা করেছে তো এরকম ঠাট্টা মশকরা চলছিল নানারকম ঘটনা ঘটানোর জন্য তাদের যে তৎপরতা এটা মূলত লন্ডনে তাদের যে মিশন ছিল সেই মিশনে তারা শতভাগ সফল হয়েছিল এবং ওবার লন্ডনে গিয়ে ডক্টর মোহন ইনুর যে বেজ্যদি হয়েছেন অপদস্থ হয়েছেন অমনটি তিনি হয়তো তার জীবনে কখনো হননি আর ওই স্মৃতি তিনি হয়তো সারা জীবন স্মরণে রাখবেন এমনকি কেয়ামতের ময়দান পর্যন্ত ফলে তার এইবারের যে নিউ ইয়র্কের গমন এটা সব দিক থেকে ছিল টানটান টান উত্তেজনায় ভরপুর তো এখানে তিনি গেছেন এবং যাওয়ার সময়টিতে দুটো ঘটনা ঘটেছে বাঙালি অধ্যুষিত নিউ ইয়র্ক শহরের যে জায়গাটি জ্যাকশন হাইটস তো সেখানে বিএনপি এবং আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা পরস্পরের সেই সামনে দাঁড়িয়ে স্লোগান দিয়েছেন পাল্টা মিছিল করেছেন বাংলাদেশের মতো কিন্তু যেহেতু ওটা আমেরিকা সেখানে ধাক্কাধাক্কি পর্যন্ত হয়েছে মারামারি হয়নি পুলিশ এসে সেটা মধ্যস্থতা করে দিয়েছে এটা হলো জ্যাকশান হাইটসের ঘটনা অন্যদিকে কিছু ইউটিউবার আছেন যারা মূলত আওয়ামী সাপোর্ট করেন না কিন্তু এরা অনেকেই বেশ ইউটিউবে সক্রিয় বডি বিল্ডিং করেন এবং সুযোগ পেলে আওয়ামী লীগকে গালাগাল করেন তারা ওখানে ডক্টর মোহাম্মদ তিনুজকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে গিয়েছিলেন এবং সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তাদের যে বাঘ বিতরণ্ডটা হয় সেই বাঘবিতণ্ডায় প্রাথমিকভাবে আওয়ামী লীগের বিজয় হয়েছে এরকমই আমরা ভিডিওতে দেখতে পেয়েছি যাই হোক একেবারে সবার শেষে যখন আমাদের যে তিনটি প্রধান রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা আমেরিকাতে গেলেন আর ডক্টর মোহাম্মদ ইনুচও গেলেন তো এখানে দুটো পার্ট একটা হলো রাষ্ট্রীয় প্রোটোকল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইনুচ এবং তার সঙ্গে সাথীগঞ্জ যারা উপদেষ্টা এবং সরকারি কর্মকর্তা তারা সেই আমেরিকান সরকারের প্রোটোকল পেয়ে এয়ারপোর্টে একটা বিশেষ দরজা দিয়ে বের হয়ে হোটেলে চলে এসছেন এবং তাদের নাগাল আওয়ামী লীগের লোকজন পায়নি এই হলো একটা দ্বিতীয় যে সাধারণ দলটি অর্থাৎ মির্জা ফখরুল সাহেব তসমিন যারা তারপর আক্তার এরপর জামাতে নাইবে আমির তারা যে গেট দিয়ে বের হচ্ছিলেন সেই গেটের সামনে আওয়ামী লীগের লোকজন ছিল এবং জামাতের লোকজন ছিল তো জামাতের লোকজন সেখানে আসলে এরকম রুক্ষ আচরণ বিএনপি লোকের মতো তারা করতে পারেনি বা আমেরিকাতে তারা সাধারণত করে না তারা খুব হিসাব হিসাবপত্র করে চলে তো এই সুযোগে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা প্রথমত একেবারে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল দিয়েছে পিনাকি বা সেফুদা যেভাবে গালাগাল করে তাদের মতো করে বা তাদের সে আরও সুন্দর করে এটা সুন্দর বলা হবে না আরও নির্মম আরও নিষ্ঠুরভাবে গালাগাল করেছেন এবং এখানে মির্জা ফখরুল সাহেবকে বাদ দেওয়া হয়নি মির্জা ফখরুল সাহেবকে মির বলে গালাগাল দেওয়ার চেষ্টা করা হয়েছে তার মুখের কাছে মুখ নিয়ে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেমন আছেন কোথায় যাচ্ছেন এবং আরো নানারকম কটু বাক্য এই বয়োবিরুদ্ধ সম্মানিত বাংলাদেশের রাজনৈতিক নেতা তার প্রতি আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা ন্যূনতম সৌজন্যবোধ দেখায়নি তাকে আরো নানারকম কথাবার্তা সেখানে তারা বলেছে অন্যদিকে আক্তার ছিল সমস্ত আক্রমণের লক্ষ্যবস্তু তার শরীর একাধিকবার একাধিকবার্ষ নিক্ষেপ করা হয়েছে আর প্রচণ্ডভাবে গালাগাল করা হয়েছে ধর ধর মার মার কাটাকাট ইত্যাদি অনেক কিছু অন্যদিকে যে ভদ্রমহিলা গিয়েছেন ডাক্তার তাসনিম যারা দু একজন কটুক্তি করেছে কিন্তু আসলে তার সঙ্গে অশালীন আচরণ করা হয়নি পিছন দেখতে মানে বলেছেন যে ভদ্রমহিলা বা মহিলা বা মেয়ে তার সঙ্গে এমন আচরণ করে না এটা মোটামুটি সবাই প্রশংসা করছে তো এই পর্যন্তই আমরা নিউ ঘটনা দেখেছি এখন এই ঘটনা নিয়ে বাংলাদেশে যা কিছু হচ্ছে আমেরিকাতে যা কিছু সবারই একই বক্তব্য বিশেষ করে যারা বিএনপি পন্থী তারা বলার চেষ্টা করছে যে কেন মির্জা ফখরুলের মতো একজন সিনিয়র নেতা এখানে এই অনুষ্ঠানে গেলেন কি দরকার ছিল দ্বিতীয়ত হলো যে যেখানে না জামাতের নায়েব আমির গেলেন সেখানে আওয়ামী লীগের যদি একজন সাংগঠনিক সম্পাদক যেত বিএনপি একজন সাংগঠনিক সম্পাদক যেত সেটা হয় মেনে নেওয়া যেত কিন্তু একেবারে উনি বাংলাদেশে বিএনপির সর্বোচ্চ নেতা তো তার মতো মানুষ কেন ডক্টর মোহাম্মদ ইনুসের সফর সঙ্গে হবেন তার কাজটা কি এবং তিনি সেখানে গিয়ে যেভাবে বিএনপি এবং আওয়ামী লীগকে মুখোমুখি করে দিলেন এবং এটা নিয়ে ইতিমধ্যে আমেরিকাতে সহিংসতা ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশেও সহিংসতা ছড়িয়ে পড়বে তাতে কোনো সন্দেহ নেই ইতিমধ্যে ছাত্রদলের যারা লোকজন তারা ভীষণ রকম ক্ষেপে গেছেন তারা রকম ফেসবুক স্ট্যাটাস দিয়ে যেখানে আওয়ামী লীগকে পাওয়া হবে আওয়ামী লীগকে ধরা হবে মারা হবে আর ছাড় নয় ইত্যাদি নানা রকম হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন যেখানে বলা হচ্ছে যে আগামী যে নির্বাচন সেই নির্বাচনে আওয়ামী লীগের ভোটারদেরকে নিজেদের পক্ষে রাখার জন্য বিএনপি আওয়ামী লীগ এনসিপি সবাই কৌশলগত আচরণ শুরু করেছে তো সেই কৌশলগত আচরণে আজকে দিন পর্যন্ত মনে হচ্ছে জামাত এগিয়ে আছে এর কারণ জামাত সেখানে গেছে মুসকি মুস্কি হেসেছে এবং জামাতের লোকজনকে উদ্দেশ্য করে আশ্চর্যজনক একটা ব্যাপার হলো আওয়ামী লীগের কোনো লোক একটা বাজে শব্দ উচ্চারণ করেনি এই সবাই বলার চেষ্টা করছে যে মূলত জামাত এবং আওয়ামী লীগ আমেরিকাতে ঐক্যবদ্ধ হয়ে এনসিপি ডক্টর মোহাম্মদ ইনুস এবং মির্জা ফখরুল সাহেব এবং অর্থাৎ বিএনপি তাদেরকে অপমান করেছে লাঞ্ছিত করেছে বিব্রত করেছে এবং বিদেশের মাটিতে বাংলাদেশের মুখে কলঙ্কিত করেছে কাজে জামাত এরকম একটা দল যে দলকে বিশ্বাস করা যায় না এবং এই দলের সঙ্গে কেন মির্জা ফখরুল সাহেব গেলেন এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে দ্বিতীয়ত মির্জা ফখরুল ছিলেন এয়ারক্রাফ ছিলেন তখন তিনি যেখানে বসেছিলেন তার পাশে প্রেস সচিব বসেছিলেন মানে ডক্টর মোহাম্মদ ইনসের প্রেস সচিব এটা নিয়ে অনেক ঠাট্টা মস্করা করার চেষ্টা করা হচ্ছে সোশ্যাল মাধ্যমে অনেকে বলার চেষ্টা করেছেন দুজনই সচিব একজন হলেন মহাসচিব আর একজন হলেন প্রেস সচিব তো এরকম আবার জামাতের আমির এবং তিনি যখন এয়ারপোর্টের বসেছিলেন তো দেখা গেল যে কেউ কারো দিকে তাকাচ্ছেন না উভয়ের মুখ ভার অভিমান তো সবাই বলার চেষ্টা করছেন যে যেখানে এত অভিমান এত কষ্ট এত বেদনা কেউ কারো মুখ দেখতে রাজি নন সেখানে এত বড় একটা লং জার্নিতে জামাতের লোকের সঙ্গে এই বৃদ্ধ বয়সে কেন মির্জা ফখরুল সাহেব আমেরিকাতে গেলেন এই জিনিসগুলো এখন চলছে কথাবার্তা চলছে তারপরে আওয়ামী লীগ সেখানে যে বাড়াবাড়ি করছে তো আজকের দিন দিয়ে শুরু হলো এরপরে বাকি যে দিন অর্থাৎ অধিবেশনের পরে বেশ কয়েকদিন ডক্টর মোহাম্মদ সেখানে থাকবেন এবং আওয়ামী লীগ যেভাবে প্ল্যান করেছে পরিকল্পনা করেছে তাতে ডক্টর মোহাম্মদ তিরুসের যে প্রবাস জীবন বা আমেরিকার যে সফরকালীন সময় এটিকে তস নস করে দেওয়ার জন্য তারা জলে স্থলে অন্তরিক্ষে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে বসে আছে এবং তারা যেভাবে প্রস্তুতি নিয়েছে সেই প্রস্তুতির খবর বিভিন্ন মহল থেকে যেভাবে বলা হচ্ছে তাদের পক্ষের যারা ইউটিউবার তাতে মনে হচ্ছে যে ইফ নিডেড তারা আমেরিকার যে স্থানীয় যারা লোকজন রয়েছে কালো নিগ্রো হোয়াইট আমেরিকান যারা ভব ঘুরে আমাদের যেমন যেমনগুল কতগুলো ভ্রাম্যমান লোকজন আসে না আপনি সে তাদেরকে দিয়ে যে কোনো অসাধ্য সাধন করাতে পারেন কোনো বাসে ঢিল মারাতে পারেন কারো গায়ে কাদা মাখিয়ে দিতে পারেন আরও অনেক কিছু এরকম আমেরিকাতেও পাওয়া যায় হাজার হাজার মানে আপনি একশো ডলার দিয়ে অন্তত পক্ষে মানে চার পাঁচ ঘন্টার জন্য একজন লোককে ভাড়া করতে পারেন ভব ঘুরে যারা গাঁজা খায় নেশা করে তো এরা এরকম একশো জন ভাড়া করলো যারা ইচ্ছে মতো যাইছে তাই করলো এরা জেলে গেল জেলে থাকলো এতে এদের কিছু আসে যায় না এবং এরা সবসময় জেলে যাওয়ার জন্যই প্রস্তুত থাকে কারণ হলো জেলে গেলে তারা নিশ্চিন্তে খেতে পারে তো এরকম ভবি লোকদেরকে ভাড়া করে আওয়ামী লীগের লোকজন সেখানে সিন ক্রিয়েট করার জন্য যেভাবে চেষ্টা করছে একইভাবে সেখানকার পত্রপত্রিকা মিডিয়া এবং সেখানকার যে সকল ডিজিটাল প্রেজেন্টেশন রয়েছে যেটা লন্ডনের মাটিতে তারা করেছিল সেই ডিজিটাল প্রেজেন্টেশনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইনুসের এই যে যাত্রা বা এই সফরকালীন যে সময় এই সময়টিকে তারা ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য বিব্রতকর এবং তাদের জন্য লাভজনক করা যে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেটা আলটিমেটলি কতটা তারা করতে পারবে এবং কতটা টিকে থাকতে পারবে সেটি এখন দেখার বিষয় মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমতুল্লাহি